ওমর মদিনার অলিতে গলিতে ঘুরতেছেন, লক্ষ্য করে দেখলেন একটা তাঁবুর ভিতর থেকে আলো আসতেছে। হযরতে ওমর চিন্তা করলেন নিশ্চয়ই এর মধ্যে কোনো বিপদ আছে। হযরতে ওমর তাঁবুর কাছাকাছি গেলেন। তাঁবুর কাছাকাছি যখন চলে গেলেন, হযরতে ওমর দেখলেন তাঁবুর মধ্যে একজন মহিলা তার দুজন সন্তান নিয়ে রান্না বান্না করতেছে, সন্তানগুলো ঘুমিয়ে গেছে কাঁদতে কাঁদতে। হযরতে ওমর মহিলাকে সালাম দিলেন আর বলতে লাগলেন, ও মহিলা, তুমি কেমন মা, দিন থাকতে সন্তানদেরকে কেন দিনের বেলা খাবার দিলে না, রাতের বেলা রান্না করতেছো? মহিলা তো ওমরকে চিনে না। মহিলা ডাক দিয়ে বলল, পথিক, তোমাকে আমি চিনি না, আমি মদিনার কোনো মানুষ নই, আমি মদিনার বাহির থেকে এসেছিলাম। এই মদিনার রাষ্ট্রপ্রধান যিনি, তার নাম হলো ওমর। কিন্তু মহিলা জানে না ওমর তার সামনে দাঁড়ায় আছে। আল্লাহু আকবার। কথা বোঝা যায়? বোঝা যায়? আমার বন্ধুগণ, মহিলা বলতে লাগলো, পথিক, দিনের বেলায় গিয়েছিলাম ওমরের দরবারে সাহায্য আনার জন্য, আমাদের কাছে কোনো খাবার নাই। কিন্তু ওমরের রাজ দরবারে তো ব্যস্ত ছিল, কথা বলতে পারি নাই, সাহায্য আনতে পারি নাই। আমার কলিজার দুলাল সন্তানগুলা খাবারের জন্য কান্না করতেছে। হযরত ওমর হাউমাউ করে কেঁদে উঠলেন, চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। হযরত ওমর একটা দৌড় দিলেন। হযরত ওমর এসে বাইতুল মালের রক্ষক আসলামকে ডাক দিলেন, ও আসলাম। গভীর রাতে আসলাম ঘুমিয়ে আছে। আসলামকে জাগিয়ে বললেন, আসলাম রে, বস্তা ধরলাম, বস্তার মধ্যে যতটুকু পারো খাবার দাও। আসলাম আটা দিলেন, তরকারি দিলেন। এবার বস্তার মুখ বেঁধে ওমর বললেন, আসলাম, বস্তাটা আমি ওমরের মাথায় উঠে দাও। আল্লাহু আকবার। আসলাম বলতে লাগলো, খলিফাতুল মুসলিমিন, বস্তা বহন করার জন্য তো আমরাই আছি, কেন আপনি বস্তা বহন করবেন? হযরত ওমর বলল, আসলাম রে, তর্ক করো না, সময় নষ্ট করো না। যেই দৃশ্য দেখে এসেছি ওই দৃশ্যে এখনো চোখে ভাসতেছে, না জানি ওই মহিলার আল্লাহর দরবারে অভিযোগ করে, আর মহিলার অভিযোগের জন্য আমি ওমর জাহান্নামী হয়ে যাই। গভীর রাতে ওমর বস্তা মাথায় নিয়ে মহিলার তাঁবুতে গেলেন। রাষ্ট্রের প্রধান বস্তা মাথায় নেয়, আর আমাদের সমাজে অনেক টুটটা ফুটটা নেতারাও বস্তা মাথায় নিতে চায় না, আছে না না?
এইতে টয়লেট বিষয়ক সম্পাদক, এইতে ঠেলায় এলাকায় থাকা যায় না। আছে না এরকম? আছে কি না? যার ইশারাতে বুঝে নিয়েন। হযরতে ওমর তাঁবুর মধ্যে গিয়ে মহিলাকে বলল, ও মা, তুমি রুটি বানাও। ওমর তাকে সাহায্য করলেন, রুটি বানানো হলো, তরকারি রান্না করা হলো। ওমর মহিলার সন্তানদেরকে জাগায়া কোলে বসায়া নিজের হাতে রুটি খাওয়াইয়া দিচ্ছেন। মহিলাকে বললেন, মা তুমি খাও। হযরত ওমরের চোখ বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে। মহিলা ওমরকে ডেকে বললেন, ও পথিক, তোমাকে চিনি না, তবে আমি বিশ্বাস করি ওমর যদি মদিনার রাষ্ট্রপ্রধান না হইয়া তোমার মধ্যে একটা পথিক মদিনার রাষ্ট্রপ্রধান হয়ে যেত, তাহলে মদিনাবাসীর ভাগ্যটা আরো ভালো হতো। সুবহানাল্লাহ। মহিলা তো চিনতে পারে না এটাই ওমর, ওমরও পরিচয় দেয় নাই। হযরত ওমর মহিলাকে বলল, মা আগামীকালকে তুমি ওমরের দরবারে যাবা, আমিও সেই জায়গায় থাকবো, চেষ্টা করব তোমাকে বেশি দেওয়ার জন্য। পরের দিন ওই মহিলা তার বাচ্চাদেরকে নিয়ে যখন ওমরের দরবারে গেলেন, লক্ষ্য করে দেখলেন যেই লোকটা আমিরুল মুমিনিন, ওই লোকটা আর কেউ নয়, ওই লোকটাই গত রাতের হযরতে ওমর। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, মহিলা ওমরকে ডেকে বলল, খলিফাতুল মুসলিমিন, গত রাত যে কথাগুলো বললাম আপনি ভুলে যান, মাফ করে দেন। ওমর বলল, মা তুমি কি বলো, উল্টা আমি তো তোমার কাছে ক্ষমা চাই। কেন তুমি না খেয়ে কষ্ট পাওয়ার আগে আমি ওমর তোমার ঘরের দরজায় খাবার পৌঁছাতে পারি নাই, এজন্য আল্লাহর আদালতে তুমি আমাকে আসামি করবা না। আল্লাহু আকবার। এটা ছিল ওমর। ওমর বলতো, ওই ফোরাত নদীর কিনারে, ফোরাত নদীর কিনারে যদি একটা ছাগল, চর্মরোগের একটা ছাগল যদি তেলের অভাবে মরে যায়, এটার বিষয়েও আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসা করবে। আল্লাহু আকবার। কি উমর ছিলেন, কি উমর ছিলেন! এই কোরআন দিয়ে আল্লাহ রসুল এই উমর বানিয়েছেন। সুবহানাল্লাহ। যা কোরআনের আলোচনা এখানে শেষ। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দিয়েছি। এক নাম্বার হলো উত্তম চরিত্র দিয়েছি, দুই নাম্বার হলো কোরআন দিয়েছি, তিন নাম্বার হলো আন-নি'মাতান কাসীরা, অফুরন্ত নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার ক্ষমতা দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়বেন না? হাসরের ময়দানে মানুষগুলো যখন কেন্দে কেন্দে বেকরার হয়ে যাবে, হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবে। আদি পিতা আল্লাহর কাছে সুপারিশ করেন, বিচারটা হয়ে যাক। হযরতে আদম আলাইহিস সালাম বলবে, ও হাসরবাসীরা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেমন করে আমি দরখাস্ত করব? আমি নিজেই তো আল্লাহর একটা বিধান লঙ্ঘন করেছিলাম। আল্লাহু আকবার। কয়টা লঙ্ঘন করছে? আর কথা বলেন না কেন, কয়টা? আঙ্গুল দেখে বলেন কয়টা? লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বলছেন, আদম জান্নাতে থাকবা, ফল ফ্রুট খাবা, কোনো অভাব নাই, তবে ওই গাছটার কাছেও যাবে না, গাছটার কাছেও যাবে না। কিন্তু শয়তানের প্ররোচনায় পড়ে আদম আলাইহিস সালাম ভুলটা করেই ফেলেছেন। লম্বা ইতিহাস। আদম আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, তিনি কতদিন কাঁদলেন? প্রায় 350 বছর কাঁদলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা কি পারেন সবাই? পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে ক্ষমা করে দিয়েছেন, আরাফার ময়দানে তাদেরকে পরিচয় করে দিয়েছেন। এর আগে এটার নাম আরাফার ময়দান ছিল না, আরাফার ময়দান মানে পরিচিত হওয়ার মাঠ। কিন্তু সে আদম আলাইহিস সালাম বলবেন, হাসরবাসীরা, আজকে আল্লাহর সাথে কথা বলার সাহস আমার নাই। আল্লাহু আকবার। অনেক বন্ড বাবা আছে, ল্যাংটা বাবা আছে, তোফা বাবা আছে, মানুষকে এই আশা দিয়া মুরিদ বানায়, তোমাকে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। এরকম ভণ্ড বাবা সমাজে আছে না না আছে? আরে মিয়া, ওয়াজ কি গায়ে পড়তেছে? জোরে কন্যা, আছে না নাই? হ্যাঁ, অনেকে দুইজনের কাছেও মুরিদ হয়, একজন যদি মিস করে আরেকজন ধর্ম, আবার দুইজনে যদি দুই হাতে দুইটা আমাকে ফিক্কা মারে একেবারে জান্নাতে যায় ফরমু। এরকম ধোকা দিয়া মানুষদেরকে বোকা বানায়া জাহান্নামের দিকে নিয়ে যায়, এরকম ভণ্ড শিরক বেদাতকারী পীর আছে না না?
নামাজ নাই, রোজা নাই, গোসল নাই, পবিত্রতা নাই, কিন্তু মানুষকে ধোকা দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যায়। নিজেও জাহান্নামী, আর যাদেরকে অনুসরণ করিতেছে, যাদেরকে পিছনে রাখছে, তারাও জাহান্নামী। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। যেখানে আদম আলাইহিস সালাম বলবে আমি পারবো না, সেখানে ভণ্ড বাবা কেমন করে পারবে?